সাগরের চন্দনা মাছকে ইলিশ মাছ বলে বিক্রি করতেছে। এটা কি ইলিশ মাছ? তাহলে এটা কি মাছ হবে? দেখুন আপনারা, এই হচ্ছে অরিজিনাল টাটকা ইলিশ মাছ। এখন ইলিশ মাছের নামে প্রতারণা চলছে।
আচ্ছা ভাই, আপনার থেকে একটু সাক্ষাৎকার নেই। আপনাদের দেশের বাড়ি কোথায়?
ওই স্যার তো বুঝছেন নি,
ভাই একটু বলেন, আপনাদের দেশের বাড়ি কোথায়?
ও কোনো সময় মাছ বেচে এটা বাড়িতে বলে নাই, বলছে একটা ভিডিও বাড়িতে বসে পরে শুনে
এটা কোনো কথা হইলো?
ভাই কইছে অপরাধ,
ওর এই কাজ করে খাওয়ানো লাগে না তো, ও নিজের ইচ্ছা চাইছে মানে
এটা অবৈধ না, এটা হলো চন্দনা।
চন্দনা, জি না, ওই যে ওই জি জি না, ওই যে ইলিশ মাছের কথা যখন বলেন, ইলিশ মাছ হচ্ছে এখন তো অভিযান চলে, কারণ
আর এটা ইলিশ হবে না ইলিশ সেটা বন্ধ, সেটা তার বর্তমান, হ্যাঁ সেটা বন্ধ।
কুষ্টিয়া থেকে এই ভাইয়েরা ইলিশ মাছের নাম করে সাগরের চন্দনা মাছ বিক্রি করতে আসছে আমাদের ভোলা জেলায়। দেখুন বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বন্ধুরা, ইলিশ মাছ তো আপনারা অবশ্যই চিনেন। এটা কি ইলিশ মাছ না চন্দনা মাছ আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওটি।
ভাই ভিডিও তুলতে আছি, কোনো সন্দেহ আছে? কেন ভাই আপনারা আমাদের দেশে আসছেন?
বন্ধুরা দেখুন, আমাকে ভিডিও করতে না বলছে। যখন আমি ধরা দিয়েছিলাম যে এগুলো তো ইলিশ মাছ না, এগুলো তো
সমস্যা নাই, আমরা তো আর ফেসবুকে ছাড়বো না, ইউটিউবে ছাড়বো, ঠিক আছে ভাই? ফেসবুকে না, ফেসবুকে না, ইউটিউবে ছাড়বো, ইউটিউবে, ঠিক আছে।
মাছের নামও প্রতারণা চলছে। দেখুন, ইলিশ মাছের নাম করে সাগরের চন্দনা মাছ বিক্রি করতেছে। আমি ভিডিও করছি বলে আমাকে বলে যে ভাই আমাকে তুললেন না, আমাকে তুললেন না, এগুলা কি ইলিশ মাছ? দেখুন আপনারা, সাইজে ছোট, আকারে ছোট, কিন্তু মাছের সাইজগুলো অন্যরকম।
আপনারা ব্যবসা করেন, সমস্যা নাই তো। আমরা বাজারে তুলি না, আমাদের ঘাটে তুলি না, তো কোনো প্রবলেম আছে? আমরা তো এই 25 তারিখের থেকে আমরা নদীতে যাব ভাই মাছ ধরতে।
ওই বেটার তোলেন ভাই, পার্সোনালিটি কি?
কোনো বিশ্বাস হয় না ভাই? এটি আপনারা ব্যবসা করেন, এতে কোনো সমস্যা নেই।
না না ঠিক আছে, ঠিক আছে।
না না, ব্যবসা যেহেতু করেন, পাবলিক খেলেছে তাহলে আর
আমরা তো এই মাছটা দেখি নাই, এই সর্বপ্রথম, আমি এই সর্বপ্রথম দেখছি।
ঠিক আছে, মাস্টার একটা ভিডিও করেন তাহলে।
কিছু বুঝছেন, আমি এই সর্বপ্রথম দেখছি এই মাছ,
কত সুন্দর ইলিশ মাছ, ভিডিও করলে কি হইছে?
সেটাই তো বলতেছি, এটা কোনো সমস্যা নাই।
বন্ধুরা আপনারা তো দেখতে পাচ্ছেন আমি অনেক কৌশল করে তাদের সাথে মিল দিয়ে আমি ভিডিওটা শ্যুট নিয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে এটা কি ইলিশ মাছ নাকি সাগরের চন্দনা মাছ। আপনারা দেখুন ভিডিওটি।
ওরে বালা করে উঠাও, ওরে বালা করে উঠাও।
না না, আমার ভাই মাপছে।
হ্যাঁ রে মিয়া, আপনার তো কোন জায়গায়?
সমস্যা নাই, ছেলে
আপনি বোঝেন না আমার পার্সোনালিটি দিক দিয়ে, আপনি বোঝেন নাই।
ভাই ব্যবসা করে বাড়িতে জানে না।
উল্টা উল্টা কথা বললে লাভ হইব?
ও আচ্ছা ভাই, আপনার থেকে একটু সাক্ষাৎকার নেই। আপনাদের দেশের বাড়ি কোথায়
ওই স্যার তো বুঝছেন নি,
ভাই একটু বলেন, আপনাদের দেশের বাড়ি
বললেছে স্যার সমস্যা হবে।
পরে দিয়া বলাম স্যার আমি না।
কোথায়?
ও কোনো সময় তো মাছ দিবেছে এটা বাড়িতে বলে নাই। ওর যদি একটা ভিডিও বাড়িতে বসে পরে শুনে পরে
বলে না।
এটা কোনো কথা হইলো?
সমস্যা দেয়।
ভাই কইছে অফ রাখেন,
ওর এই কাজ করে খাওয়ানো লাগে না তো, ও নিজের ইচ্ছাতে আইছে এনে মারা খাইতে।
শুনেন, ব্যবসা করতে গেলে সে যেখানে যাক, আপনি তো চুরি করে খান না, চুরি করেন নাকি চুরি করে আনছেন? আপনার ব্যবসা করেন, আমি যেটাই করি তাতে সে লজ্জা কিসের?
কিন্তু আমার
কোনো লজ্জা নাই, এটা কোনো লজ্জার কোনো প্রবলেমই তো নাই। আপনারা বাজারে নিয়ে কিন্তু এখন বেচতে পারবেন, বাজারে নিয়ে এই মাছ
সরেন কাস্টমারের কাছে কি হয়েছে?
এটি সব জায়গায় বেচা যাবে, এটি ওপেনে বেচা যাবে।
বেচা যায়। ও আচ্ছা,
সেগুল ভাই, সেগুল ভাই, ফুলটি সিস্টেমটা দেখা দাও, ভিডিওটা করো।
এটা চট্টগ্রাম তাই বোঝেন না, বন্দরের তাই এটার কাগজপত্র আছে, সব আছে, বোঝেন।
সেটাই। তাহলে তো
ইলিশ মাছ অবৈধ।
আপনার হচ্ছে
আপনি যেটা বলতেছেন আমি বলি আপনার, আপনি আমার কাছে আসেন।
জি
আপনি যেটা বর্তমানে এটা অবৈধ না, এটা হলো চন্দনা।
চন্দনা, জি না, ওই যে ওই
আর এটা ইলিশ হবে মা ইলিশ, সেটা বন্ধ, সেটা তার বর্তমান।
জি জি না, ওই যে ইলিশ মাছের কথা যখন বলেন, ইলিশ মাছ হচ্ছে এখন তো অভিযান চলে,
হ্যাঁ সেটা বন্ধ।
কারণ ইলিশ মাছের অভিযানটা 22 দিনের যে মা ইলিশের অভিযানটা, কিন্তু এটা যখন আপনি এখানে বেচতেছেন ইলিশ মাছের কথা বললেই মানে ধরতে পারে।
হ্যাঁ ইলিশ মাছ তো নাই,
কথা কি কইছি বলছেন, এই জন্য আমি বলি আর কি।
ইলিশ মাছ আনলে এইভাবে আনতে পারে, আপনি বোঝেন না।
সেটাই তো, আপনি তো সব জায়গায় ধরবে, সব জায়গায় ধরবে, আনতে আনতেই তো আপনার অবস্থাটাই দিয়ে দেব।
সব জায়গায় সব জায়গায় এটা আনতে আনতেই তো ডেট চেক হইতো, তাহলে আপনি বোঝেন না।
কষ্ট এটা করেন।